প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে। আমরা আজকে ডিটক্সিফিকেশন নিয়ে একটু কথা বলবো। আমার বডিতে যে ডিটক্সিফিকেশন করার দরকার, কারণ হচ্ছে আমার বডিতে সার্বক্ষণিক বিষক্রিয়া হচ্ছে। তো বিষক্রিয়াগুলো কিভাবে হয়, সেটা হচ্ছে যে আমাদের বডিতে যেমন ধরেন আমরা যে বাজে খাবারগুলো খাচ্ছি সেখান থেকে আমাদের টক্সিন ঢুকছে, কেমিক্যাল ঢুকছে। তো আমার বডিতে আমরা যখন প্রসেসড ফুডগুলো খাই তখন কিন্তু বডিতে প্রচুর পরিমাণে আমার ইনফ্লামেশন হয়, আমার বডিতে টক্সিন প্রোডাকশন হয়, আমাদের বিভিন্ন রকম গ্লাইকেলেটেড এন্ড প্রোডাক্টগুলো আসে, বিশেষ করে যখন আমরা সুগারি খাবারগুলো খাচ্ছি। তো এগুলো নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখবেন। তো আমরা ফুড থেকে টক্সিসিটি পাচ্ছি। এছাড়াও আমাদের যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তো আপনারা জানেন যে ইনসুলিন রেজিস্ট্যান্স মানে হচ্ছে কোষে ওভারলোড, কোষে জায়গা নেই। যে কোনো জায়গায় ওভারলোড হলে সেখানে টক্সিসিটি হবে। অতিরিক্ত ইনসুলিন থাকলে সেটা টক্সিসিটি, অতিরিক্ত সুগার থাকলে সেটা টক্সিসিটি। তারপরে হচ্ছে আমাদের যে লিভারে যে আমাদের টক্সিন হয়, বিশেষ করে আমরা যে কেমিক্যালগুলো ইনজেস্ট করছি, আমরা বাতাস, ঢাকা শহরে বায়ু দূষণে চ্যাম্পিয়ন, সেখান থেকে যে বাতাসটা আমরা গ্রহণ করছি, আমাদের এনভায়রনমেন্টাল টক্সিন, আমাদের জমিতে এখন কীটনাশক ব্যবহার করা হয়, রাসায়নিক সার, তারপর হচ্ছে পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে, রাসায়নিকভাবে আমরা পেস্ট কন্ট্রোল করছি। প্রিয় দর্শক, আমরা খাবার মাধ্যমে সেই হেভি মেটালগুলো আমার বডিতে আসছে। এভাবে আমাদের বডিতে অনেক টক্সিন চলে আসছে। লিভারকে এইগুলোকে ডিটক্সিফাই করতে হয়। এখন লিভারকে কি করে ডিটক্সিফাই করা যায় এটা আমাদেরকে দেখতে হবে। তো অতিরিক্ত সুগার খেলে আমাদের লিভারে টক্সিসিটি হয়, বেশি ফ্রুক্টোজ লিভারকে টক্সিসিটি করে, তো লিভারকে আমাদেরকে ডিটক্সিফাই করতে হয়। এভাবে আমাদের যেমন আরও আছে যে হেভি মেটালগুলো আমরা যে পেস্ট ব্যবহার করি, আমরা যে কেমিক্যাল ব্যবহার করছি, মেকআপ ব্যবহার করছি, আমরা সাবান ব্যবহার করছি, শ্যাম্পু ব্যবহার করছি, আবার মেডিসিন খাচ্ছি, কেমিক্যাল মেডিসিন হচ্ছে কেমিক্যাল, তো আমরা যে খাচ্ছি, তো সবগুলো থেকে আমাদের আসছে। এছাড়াও আছে স্ট্রেস অ্যাংজাইটি থেকে আমাদের যে বডি টক্সিসিটি পাচ্ছে। আপনি ধরেন আপনার চাকরিতে কোনো সমস্যা হয়েছে, আপনি পরিবারের থেকে কোনো স্ট্রেস পাচ্ছেন, অথবা আপনি জীবনে যেটা হতে চেয়েছিলেন সেটা হতে পারেননি। তো এভাবে এই যে স্ট্রেসফুল কন্ডিশনগুলো কি আমাকে টক্সিসিটি দেয়। তাহলে আমাদের যে ইমোশনাল কিছু টক্সিসিটি আছে, আপনার মনের ব্যাপার কিছু আছে, সেখান থেকে আমাদের বডি টক্সিসিটি পায়। তো আমরা ডিটক্সিফিকেশন মানে কি বোঝাচ্ছি? ডিটক্সিফিকেশন মানে বোঝাচ্ছি হচ্ছে যে আপনারা যেন কোনো টক্সিন আপনারা নেবেন না, হ্যাঁ, এবং বডিটাকে আবার সেটাকে ডিটক্সিফাই করতে হবে। অর্থাৎ আপনি যদি টক্সিন ঢোকাতেই থাকেন, হ্যাঁ, তাহলে তো হচ্ছে না, আপনাকে টক্সিনটা ঢোকানো বন্ধ করতে হবে। অর্থাৎ কলসির যে ছিদ্রটা সেটা আপনাকে বন্ধ করে, হ্যাঁ, তারপর আপনাকে ডিটক্সিফাই করতে হবে। তাহলে প্রথমে ডিটক্সিফিকেশনের শুরুতে আমরা কিভাবে ইনসুলিন কমাতে হয় এ নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, কিভাবে সুগার কমাতে হয় সেগুলো ভিডিও দেখবেন, কিন্তু কীভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হয়। আমরা সবসময় চেষ্টা করব হেলদি ফুডটা খেতে, আনহেলদি ফুডটা, প্রসেসড ফুডটা, আলট্রা প্রসেসড ফুডটা অ্যাভয়েড করার চেষ্টা করব। এবার আসেন আমরা কিভাবে আমরা ডিটক্সিফিকেশন করব? যেমন ধরেন আমি এই যে পরিবেশে এসে খালি পায়ে আমি ঘাসে হাঁটি, নেচার আমাকে ডিটক্সিফাই করে। আমাদের যে যে সুন্দর বৃক্ষরাজি দেখছেন, আমরা যে এখান থেকে এসে বা বিশুদ্ধ বাতাস গ্রহণ করছি, তাহলে আমরা যে সবসময় বাজে বাতাস নিচ্ছি, এনভায়রনমেন্টাল টক্সিনগুলো আমাদের বাতাসে, পানিতে, জমিতে, তো আমরা এখন তো ওগুলোকে তো আমরা এখন এই মুহূর্তে চেঞ্জ করতে পারবো না। তা আমাদের সুযোগ আছে, এই যে এখন সুন্দর একটা পরিবেশে আমি আসলাম, এই যে সুন্দর বৃক্ষরাজি, সবুজ, হ্যাঁ, শ্যামল, এখানে কি সুন্দর একটা জায়গা। তো এখানে এসে খালি পায়ে হাঁটলে আমার বডিতে যে ইলেকট্রিসিটি, আমার যে হার্টটা, এটার এসএ নোড, এভি নোড, এগুলো ইলেকট্রিক্যাল ইম্পালস দ্বারা চলে। আমার যে নার্ভাস সিস্টেমটা, সেটা হচ্ছে যে ইলেকট্রিক্যাল। তো এখন আমরা এই নার্ভাস সিস্টেম থেকে ইলেকট্রিক্যাল ইম্পালসগুলো পরে কেমিক্যাল ইম্পালসে রূপান্তরিত হয়। আমার বডি কেমিস্ট্রি, ইলেকট্রিসিটি দিয়ে চলে। তো এখন আমরা এই যে কেমিক্যালগুলো ডিটক্সিফাই করব লিভার ডিটক্সিফিকেশনের মাধ্যমে, আর গ্রাউন্ডিং করার মাধ্যমে, আর্থিং করার মাধ্যমে। যেমন আপনি সকালে উঠে নামাজ পড়লেন, সিজদা দিলেন, তাহলে হচ্ছে আপনার কপাল মাটিতে লাগলো, হ্যাঁ, ব্রেন ডিটক্সিফাই হয়। আপনি দেখবেন যে নামাজ পড়লে ব্রেন থেকে অনেক লোড কমে যায়। তো আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে ডিটক্সিফিকেশন আমরা নানাভাবে করতে পারি, খালি পায়ে হেঁটে করতে পারি, তারপর হচ্ছে সিজদার মাধ্যমে আমরা যখন নামাজ পড়ি সেখানে হয়। আমাদের নার্ভাস সিস্টেমটাকে কুল ডাউন রাখার জন্যে আমাকে স্ট্রেস কমাতে হবে। তাহলে স্ট্রেস তো আমাদের কমানো সম্ভব না। আমরা এই পরিবেশে এসে বিশুদ্ধ বাতাসে, যেখানে কোনো পলিউশন নাই, এখানে গাড়ির কালো ধোঁয়া নেই, এখানে এসে যখন আমি নিঃশ্বাসের ব্যায়াম করি, ব্রিদিং এক্সারসাইজ, আমাদের 6 ধরনের ব্রিদিং এক্সারসাইজ আমরা রিকমেন্ড করেছি। যেমন এখানে আমি উইম হফটা করি সাধারণত, এবং উইম হফ করার পরে তারপর 4-7-8 ব্রিদিং, হামিং করা, তো এগুলো হচ্ছে যে আপনার নার্ভাস সিস্টেমটাকে আপনার ডিটক্সিফাই করবে, আপনার ব্রেনকে ডিটক্সিফাই করবে এবং আপনার পুরো সেট পয়েন্টটাকে চেঞ্জ করে দেবে, বডিটাকে অ্যালকালাইন করে দেবে। তাহলে বডিটা অ্যাসিডিক হলে আমাদের টক্সিসিটি হচ্ছে, তাহলে বডিটা এখানে অ্যালকালাইন হবে, সেটাও আমাকে এক ধরনের ডিটক্সিফিকেশন দেবে। এবং আমাদের মেন্টাল ডিটক্সিফিকেশন, ব্রেন ডিটক্সিফিকেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের স্লিপ। ঘুমের মাধ্যমে আমাদের ডিটক্সিফিকেশন হয়, ব্রেনের ডিটক্সিফিকেশন হয়, নার্ভাস সিস্টেমের ডিটক্সিফিকেশন হয়। আর আমরা গ্রাউন্ডিং করার মাধ্যমে যে আমাদের যে ইলেকট্রিক ইম্পালসগুলোকে আমরা গ্রাউন্ডিং করি। আপনারা জানেন যে আর্থেরও একটা নেগেটিভিটি আছে, হ্যাঁ, নেগেটিভ চার্জ আছে। তো আমরা আসলে ইলেকট্রিক্যাল চার্জ, আমাদের সবসময় ইলেকট্রিক্যাল যে পোটেনশিয়ালগুলো, হ্যাঁ, কখনো রিপোলারাইজেশন, কখনো ডিপোলারাইজেশন, কখন রেস্টিং মেমব্রেন পোটেনশিয়াল, আমরা কিন্তু এটার ভিতর দিয়েই সবসময় পাস করি। তো আমাদের বডিতে অনেক নেগেটিভ ফ্রিকোয়েন্সি, এগুলো আমাদেরকে ডিটক্সিফাই করা খুব দরকার। আমরা যখন স্যান্ডেল পরে হাঁটাহাঁটি করি, তার চেয়ে আমরা যদি ঘাসে হাঁটি সেটা আমাকে বেটার দেয়। এর সঙ্গে দরকার হচ্ছে গুড নাইট স্লিপ এবং কোয়ালিটি স্লিপ, অর্থাৎ আমাকে ডেল্টা লেভেল ডিপ স্লিপটা পেতেই হবে এবং আমাকে রাত 10টার আগে ঘুমাতে যেতে হবে, 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার নার্ভাস সিস্টেম ও ব্রেনকে ডিটক্সিফাই করবে এবং আমার ইমিউন সিস্টেমকে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ আমার যে হজম, যাদের ঘুম হয় না তাদের হজম হয় না।